হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত। তো বলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এলাম সকাল সকাল তোমাদের সাথে একটা নিউ রান্নার রেসিপি করে দেখাবো। তো কি রান্না করব দেখো বন্ধুরা, কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ তো সবাই জানো আমার আছে। তো আমার ইচ্ছে করলো একটু বেশ বড় এঁচোড় বিচিওয়ালা এঁচোড় চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাবো। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো সেই জন্যই আমার হাজব্যান্ড বাড়িতে ছিল, এটা রবিবার দিনের কথা। তো বন্ধুরা তাকে পাড়া করালাম, পারতে চাইছিল না, জোরজবস্তি পাড়া করিয়েছি। এবার আমি তো কাটতেও পারবো না এত বড় এঁচোড়টা। তো আমি বলে দিলাম কিভাবে কাটবে, তো এইভাবে কেটে দিচ্ছে আমাকে। দেখো বন্ধুরা, আর হ্যাঁ বন্ধুরা, আমার কিন্তু এই যে রান্নাটা এঁচোড়ের হেব্বি লাগে কিন্তু খেতে। এরকম বিচি একটু বেশ শক্ত শক্ত হবে, দারুণ লাগে চিংড়ি মাছ দিয়ে খেতে। তো সেটাই আমি তোমাদের সাথে আজকে রান্না করে দেখাবো। তো বন্ধুরা দেখতে থাকো। তো দেখো আমার হাজব্যান্ড পুরো ছাড়িয়ে দিয়েছে, এবার পিসটা আমি করে নেবো। তো চলো পিসটা করে নিয়ে আসছি। তো দেখো বন্ধুরা, পিস টিস করে আমি লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, তো দেখতেই পাচ্ছ। আর এদিকে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। তো চিংড়ি মাছও এনে দিয়েছিল, কারণ আমি এঁচোড় রান্না করব সেই জন্য। তো দেখো এই যে চিংড়ি মাছের পুরোটা ছাড়িয়ে নিয়েছি, আর দেখো কিছুটা কিন্তু ছাড়াইনি, তো আমি এভাবেই রান্না করব। তো দেখো বন্ধুরা, মাছ আমি আগে ভেজে নিয়েছি, তো সেটা আর আমি তোমাদের দেখালাম না। তো মাছের তেল ছিল, সেখানে আমি আগে কি করছি, চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা যদি এরকম করে না খেয়ে থাকো বন্ধুরা, এরকম এঁচোড় কিন্তু কিনতে পাওয়া যায়, তোমরা বাড়িতে করে বানিয়ে খাবে, দারুণ হয় খেতে বন্ধুরা, কি বলবো, মুখে লাগার মতো হেভি টেস্ট। আমার তো খুব ভালো লাগে, তোমরা করে খাবে, দেখবে তোমাদেরও ভালো লাগবে। এরকম করে আমি যেভাবে করছি ওইভাবে বানিয়ে করে খাবে কিন্তু। তো রুটি পরোটা ভাত সব্বার সঙ্গেই, মানে সব কিছুর সঙ্গেই তোমরা খেতে পারবে, দারুণ টেস্ট হয়। তো বন্ধুরা দেখো চিংড়ি মাছগুলো আমি ভেজে নিয়েছি, অলরেডি তুলে নিচ্ছি। এবার কি করব সেটা তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ বন্ধুরা, আমার এরকম ভিডিও তোমাদের কেমন লাগছে বন্ধুরা, ভালো লাগছে না? তোমরা কেন লাইক করছো না, ভিডিও দেখছো না, বেশি বেশি করে শেয়ার করছো না বন্ধুরা? তো দেখো একটা ভিডিওর পিছনে অনেক খাটনি করতে হয়, আর তোমরা যদি না দেখো ভালো লাগে বলো? তো বন্ধুরা দেখো তেল ছিলই, তাও আমি অল্প একটুখানি দিয়ে দিলাম তেল। তো তেল তো একটু বেশিই দিতে হবে জানোই, এঁচোড় রান্না করছি, তো তেল যদি না হয় বেশি তো ভালো লাগবে না, পুরো মাংসের মতো, জানোই তো এঁচোড়কে গাছ পাঠা বলে। তো একটু বেশ মশলা টশলা দিয়ে কষিয়ে না করলে তেল মশলা দিয়ে ভালো লাগবে না। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু তেলের উপরে তেজপাতা ফোড়ন দিয়ে দুটো টমেটো তুলে দিয়েছি আগে, তারপরে একে একে সব মশলাগুলো দিচ্ছি, স্বাদ মতো লবণ। আর হ্যাঁ বন্ধুরা, আমি আজকে একটু শুকনো লঙ্কার গুঁড়োও দিয়েছি, দেখলে মানে একটুখানি দিলাম, আর কাঁচা লঙ্কা দিলাম, হলুদ দিলাম, জিরের গুঁড়ো দিলাম, আর অল্প সামান্য একটুখানি চিনি তো আমি তেলের মধ্যেই দিয়ে দিয়েছিলাম, দেখেই নিয়েছো তোমরা। তো মশলাটা এবার আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি কি করলাম বন্ধুরা, দেখো চিংড়ি মাছগুলো খুব যে বেশি ভেজেছি তা কিন্তু নয়, হালকা করে ভেজে এবার চিংড়ি মাছগুলো একটুখানি কষিয়ে নিলাম মশলার সঙ্গে। তারপরে আমি দেখো সেদ্ধ করা এঁচোড় দিয়ে দিলাম, আলু আর এঁচোড় আমি কিন্তু কিছুই ভাজিনি বন্ধুরা, হালকা করে সেদ্ধ করে নিয়েছি। দিয়ে এবার এটাকে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, দারুণ লাগছে না? আমার তো এই কষাটাই বেশি ভালো লাগে খেতে, বাট একটু তো গ্রেভি করতেই হবে, না হলে হবে না, সবাই খাবে, শ্বশুর আছে, শাশুড়ি আছে, শ্বশুর, তারপরে হ্যাঁ ছেলে আমার শুকনো খেতে পারে না ভাত, তো তার জন্য একটু গ্রেভি আমি করব। তো এদিকে দেখো বন্ধুরা, আমি জল গরম বসিয়ে দিয়েছি। আমি কিন্তু এঁচোড় রান্নাটাতে ঠান্ডা জলটা ইউজ করব না, উষ্ণ গরম জল করে নিচ্ছি। করে নিয়ে এই দেখো জলটা পুরো গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি খুব ভালো করে কষিয়ে কষানোটা পুরো কমপ্লিট হয়ে গেল। তো তারপর গরম জলটা দিয়ে দিচ্ছি। তো বেশি জল দিলাম না, দেখতেই পেলে, অল্প অল্প গ্রেভি করব। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই রান্নাটা তোমাদের কেমন লাগলো বলো, ভালো লাগলো না? আর দেখো বিচিগুলো একটু একটু শক্ত, যে খুব বড় হয়েছে দানাটা সেটা কিন্তু নয়। দারুণ লাগছে না দেখতে? আমার তো হেভি লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে। আর সত্যি বন্ধুরা, তোমরা কিন্তু একটু দেখো গো, একটু পাশে থেকো। অনেকের তো ভিডিও তোমরা দেখো, বাট আমার ভিডিও কেন দেখছো না? আর জানো বন্ধুরা, দুঃখের কথা কি বলবো, একটু লাইভ করতে যাই তো জানি না, কেউ যদি হেল্প করতে পারো তো আমাকে একটু হেল্প করো, জানিও কমেন্টের মাধ্যমে। আর হ্যাঁ বন্ধুরা, নামাবো তো হয়ে এসছে তরকারিটা, তার আগে গরম মশলাটা দিয়ে দিলাম। আমি লাইভ করতেই পারি না জানো, লাইভে গেলেই শুধু ডিলিট কমেন্ট ঢোকে, আর সবাই তো জানো ডিলিট কমেন্ট ঢুকলে কি হয় লাইভে। তো বন্ধুরা জানো না তো কি ঝামেলায় পড়েছি নি, মানে বলে আমার বলে আর বলার মতো কোনো ভাষা খুঁজে পাচ্ছি না, লাইভ করতেই পারছি না, এত বিরক্ত করছে সবাই, কেন আমি বুঝতে পারছি না। আমার তো বলো এইটুকু চ্যানেল, তাতেও যদি এরকম করে পিছনে পড়ে থাকে সবাই, কি করে আগাবো বলো তো বন্ধুরা। কেউ যদি আমাকে হেল্প করতে চাও আমার এই ভিডিওটা দেখে, তোমাদের যদি কারো আমাকে একটু সাহায্য করার কথা মনে পড়ে তো প্লিজ অবশ্যই সাহায্য করো। আর কি করব বলো।
তো আমি গল্প করতে আসতে সব্বার সাথে খুব ভালোবাসি, সেই জন্যই আসি একটু গল্প করতে, তো সেটাও আসতে পারছি না দেখো বন্ধুরা। তো রান্নাটা দেখো হয়ে গেছে অলরেডি, দেখলে গ্যাসটা অফ করে দিলাম। এবার দেখো আমি মাছটা সরি এঁচোড়ের তরকারি চিংড়ি মাছ দিয়ে এটা কিন্তু নামিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা ভালোই হয়েছে না রান্নাটা, দেখো। আর হ্যাঁ, অবশ্যই তোমাদের কেমন লাগলো ভিডিওটা আর আমার কথাগুলো তোমাদের মাথায় রেখো। কেউ যদি হেল্প করতে চাও অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। আর যদি ভালো লাগে তাহলে তো বন্ধুরা জানোই কি করতে হবে, লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি করে শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে দিদি বোন যে যেভাবে ডাকবে তো আমার একটু পাশে থেকো। আর please help me friends, please help করো। আমি সবাইকে রিকোয়েস্ট করছি, এখানে তো আর দেখাতে পাচ্ছি না, জোর হাত করে রিকোয়েস্ট করছি, আমাকে একটু সাহায্য করো সবাই। আর বলো সবাই তো চ্যানেল খুলে কিছু না কিছু ইনকামের জন্য, তো সেটাই তো আমার হচ্ছেই না, বাট কী যে করব ভেবে পাচ্ছি না। একবার ভাবছি ইউটিউব থেকে চলে যাব, বাট এতটা খাটনি করে এই অবধি এসে যদি আমি আবার চ্যানেলটা বন্ধ করে দিই মনটাও খারাপ হয়ে যাচ্ছে। তো বাট বন্ধুরা অবশ্যই আমাকে জানিও। আর হ্যাঁ, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।